এবার আপনার কাজের দিকে আসি। আপনি একজন নন্দিত অভিনেতা, এর পাশাপাশি দুটো আলোড়ন সৃষ্টিকারী চলচ্চিত্র আপনি নির্মাণ করেছেন। একটি হচ্ছে মৃত্তিকা মায়া, যেটি এককভাবে এখন পর্যন্ত ন্যাশনাল অ্যাওয়ার্ডের সংখ্যায় সবচেয়ে বেশি। এরপরে একই সাথে দুটো সিনেমা, একটি হচ্ছে গোর এবং ইংরেজিতে the grave. এই সিনেমায় আমি অভিনয় করার সুযোগ পেয়েছি, এটুকুও সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। এবং আপনি অনিল বাগচির একদিন এই সিনেমায় অভিনয়ের জন্য অভিনেতা হিসেবে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। এগুলো তো আমরা জানি। এর পাশাপাশি এই মুহূর্তে আর কি ধরনের কাজ করছেন?
আমার আরেকটা শর্ট ফিল্ম আছে, এটা ন্যাশনাল অ্যাওয়ার্ড আসছে। শর্ট ফিল্ম তার ডিরেক্টরকে দেয় না, প্রতিষ্ঠান পায়। ছবিটার নাম হচ্ছে নারী জীবন, ওইটা শর্ট ফিল্ম হিসেবে পেয়েছিল আর কি।
তার মানে আপনি অভিনেতা হিসেবে, নাট্যকার হিসেবে, চলচ্চিত্র নির্মাতা হিসেবে শুধুই গুণী বা মেধাবী তা কিন্তু নয়, স্বীকৃতও বটে। রাষ্ট্র আপনাকে স্বীকৃতি দিয়েছে, আন্তর্জাতিকভাবে আপনি স্বীকৃতি পেয়েছেন।
আমি আসলে কিছুই না, আমি নিজেকে একজন ডেভেলপার হিসেবে সবসময় চিন্তা করেছি। আজকে আমার এই যে ইন্তেখাব দিনার, পান্থ, অপূর্ব, নিশো, তিতাস জিয়া, আশিউল, রিসেন্টলি যে ছবিটা ডিরেকশন দিলাম, তা তাম তামজিদ, অনেক ছেলে মেয়ে, প্রচুর ছাত্ররা কাজ করছে। আসলে আমি দেখেছি আমি developer, I am not an artist. আমার ডেভেলপ করতে ভালো লাগে,
জি জি,
যে পারে না, আমার মনে আছে, আমি এটা বলতে পারি ভাই, আমার দিনার আমার বাসায় আসতো, তখন ওর হাত দেখে দেখছিলেন আমার আরেক বড় ভাই মনসুর ভাই, অসাধারণ একজন আর্ট ডিরেক্টর। উনি হাত দেখে ওকে ডিসঅ্যাপয়েন্টেড করে দিয়েছিলেন যে তোমাকে দিয়ে তুমি কেন আসছো অভিনয়, তোমাকে তো হবে না। তো খুব মন খারাপ করে বসে আছে। তো আমি পাশে অফিস থেকে আসছিলাম, আমি বসে আমি তাকে বললাম যে তুমি তো হাত দেখে বলো, আমি ফেস দেখে বলে দিচ্ছি, ওকে দিয়েই হবে।
বাহ, সেই ইফতেখার দিনার।
তো ওকে সেটা আজকে ইন্তেখাব দিনারকে সবাই চিনে। ইন্তেখাব অনেক ভালো একজন অভিনেতা এবং অসম্ভব সুন্দর একটি ছেলে, তার আচার আচরণ ভালো এবং সব দিক থেকে। তো এই যে মানুষের ভিতরে আমার আমার কথা হচ্ছে যে আমি আল্লাহ যতদিন আমাকে বেঁচে রাখবেন, বাঁচিয়ে রাখবেন, আমি ততদিন এই উন্নয়ন করে দিতে চাই, কারণ আমার যে এনার্জিটা আছে সেটা দিয়ে দিতে চাই। এখন অভিনেতাটা না, মানে আমি খুব এনজয় করি, অভিনয়ের মধ্যে অনেক ঝামেলা আছে। যেমন নানা রঙের দিন, এই আমরা ষোলো তারিখে একটা শো আছে, এটা নিরানব্বইতম শো হবে।
আচ্ছা,
তো আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই একশো শো করব। তো এই নিরানব্বই শোটা, এই চরিত্রটা রজনীকান্ত, আমি কিন্তু ছিয়ানব্বই থেকে ক্যারি করছি। ছিয়ানব্বই সন থেকে আমি একটা চরিত্রের সাথে বসবাস করছি, যেটা আমার অনেক প্রিয় একটা চরিত্র।
এবং আমি ঘোষণা দিয়েছিলাম তখন, আমি ছিয়ানব্বইতে আমার বয়স কত, মাত্র ত্রিশ বছর। ত্রিশ বছরে আমি একটি আটষট্টি বছরের চরিত্র অভিনয় শুরু করেছিলাম। এবং আমি বলেছিলাম ইনশাল্লাহ আমি যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন তাহলে আমি আটষট্টি বছরের যখন বয়স হবে তখন পর্যন্ত এটা করবো, যার চরিত্রের বয়সটা আটষট্টি বছর কাছাকাছি চলে আসছি, এখন তো ফিফটি নাইন। তো আশা করি তো অভিনয়টা করতে গিয়ে I enjoy. তো অভিনয়ের মধ্যে ঝামেলা, অভিনয়ের মধ্যে একটা ইমেজগত সমস্যা আছে, কারণ আমি যেই মানুষ কিন্তু অভিনেতাদেরকে চলচ্চিত্রে বা টেলিভিশনে যেই ইমেজে দেখে সেই ইমেজে চিন্তা করে।